আজকের অ্যাওয়ার্ডটা পুরো ডিফারেন্ট। আজকে হচ্ছে মানে আমার বিজনেস অ্যাওয়ার্ড, মানে আপনারা দেখতে পেরেছেন যে অ্যাওয়ার্ডে লেখা actress and chairman of Heaven Dental and Beauty Clinic, যেটা আমার ক্লিনিক, আমার স্বপ্নের জায়গা। সো সেটার ক্ষেত্রে অ্যাওয়ার্ডটা নিয়েছি, এটা বিজনেস অ্যাওয়ার্ড, খুব ভালো লাগে। আমি আসলে এক এক দিন এক একটা থিম নিয়ে আসি, মানে আসার চেষ্টা করি বা লুকস নিয়ে। সো আজকে একটু আরাবিয়ান লুকস নিয়ে আসার চেষ্টা করেছি। আজকে আমার শো স্টপার হিসেবে হাঁটার কথা। দুটো ছবিতে সাইনিং করেছি, একটা হচ্ছে বিবর সাইমন তারেকের, আর একটা হচ্ছে আত্মঘাতী, সেটা হচ্ছে সজল আহমেদের। সো অতি শীঘ্রই শুটিং শুরু হবে। এই মাসের বিশ তারিখে ছিল, কিন্তু আমার প্রোগ্রাম থাকার জন্য হয়নি। এটা নেক্সট মান্থের বিশ তারিখ থেকে শুটিং শুরু হবে। আমি আমার বিয়ে নিয়ে মনে করো নিজেই আছি প্যারায় দুই বছর ধরে, আমি এখন বিয়ে নিয়ে বলবো কি? ও ওই যে বার্থডেতে, সেটা তো বলবো না ভাই, সাসপেন্স থাকুক না, আপনারা খুঁজে বের করেন কার হাত, আমি তো বলবো না। জানাবো তোমাকে, আমি তোমাকে না সবাইকে জানাবো গোপনে। বিয়ে তো গোপনে হয় না, বিয়ে তো হয়। আমি জানাবো, আমি জানাবো, আমি বলেছি তো জানাবো। ওইটা অ্যাডমিন লিখলো পরে সে ভুল করে দিয়েছে এমনও হইতে পারে, আমি জানি না, আমি কিছু বলবো না। আমার আপনারা জানেন যে আমি আরো দুটো ক্লিনিক ওপেন করছি, একটা খুলনাতে, একটা বনানীতে। সো এই এক মাস আমার এই ক্লিনিক ওপেনিং নিয়ে আমি খুব ব্যস্ত। আর আমি সবসময় চাই যে এক একটা মানে গেট আপ নিয়ে আসতে, এটাই। আর সবাই বলে যে সিনেমা কেন করি না, আমি খুব বিজি থাকি। আমার পার্সোনাল লাইফ বলতে যে আমি যে অ্যাজ এ ডক্টর, আমার এটা নিয়ে আমি খুব বিজি থাকি, as a business woman. So আসলে ছবি ওইভাবে কখনোই করা হয় না। আপনারা জানেন যে সিনেমাটা আমার প্যাশন, not profession. So এখন মনে হচ্ছে সবাই বলতেছে যে আমি নাকি কোনো ছবিই করি নাই, already thirteen cinema done. So আবার এই জন্য করার মনে হলো যে স্টার্ট করি। আমার একটা প্রোডাকশন হাউস আছে, আমি তিনটা সিনেমা করেছিলাম আগে প্রডিউস, বাট আমার ফাইন্যান্সের আলাদা ছিল, প্রোডাকশন হাউস আছে আমার। সো এগেইন আমার প্রোডাকশন হাউস থেকে আমি আরও একটা সিনেমা করতে যাচ্ছি, ওইটা বলবো না এখন। আমি তো করেছি বাইরের আর্টিস্টের সঙ্গে, সোহমের সাথে করেছি, সূর্যের সাথে করেছি, আমি তো বাইরের আর্টিস্টের সঙ্গে বেশি কাজ করি। যে।